শুভ সকাল। তো সকালবেলা হচ্ছে বারান্দায় আসলাম সকালের মিষ্টি রোদ পোহানোর জন্য। আর এই মিষ্টি রোদের মধ্যে কি থাকে এটা অবশ্যই আপনারা জানেন। এই মিষ্টি রোদের মধ্যে হচ্ছে আপনার ভিটামিন ডি পাওয়া যায়, যা হচ্ছে সেকোস্টেরয়েড গ্রুপের ভিটামিন ডি এবং ভিটামিন ডি থ্রি। তো আসলে এই ভিটামিন ডি এবং ডি থ্রি আমাদের কি কাজ করে এটাও একটু জানার দরকার। শুধু যে হাড় গঠন তা নয়, ভিটামিন ডি আপনার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কিন্তু অত্যন্ত সাহায্য করে। তবে সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে হাড় গঠনে। তো শিশুদেরকে আপনারা অবশ্যই সকালবেলার যে মিষ্টি রোদটা আছে ওইটা প্রতিদিন লাগানোর চেষ্টা করবেন। তাছাড়া ভিটামিন ডি আপনার বিপাক প্রক্রিয়াও সহায়তা করে। তাছাড়া হচ্ছে ভিটামিন ডি আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও কিন্তু ভিটামিন ডি অত্যন্ত কাজ করে। তো একটা সময় হচ্ছে আপনার যখন বার্ধক্যজনিত সময় আসবে তখন অনেকে আপনার চোখে কম দেখে, এটার মূলত কারণ হচ্ছে ভিটামিন ডি এর অভাব। তো আপনারা সবাই ভিটামিন ডি সকালে লাগানোর চেষ্টা করবেন। ভিটামিন ডি খাবার থেকেও পাওয়া যায়, তবে সবচেয়ে প্রাকৃতিকভাবে যে ভিটামিন ডি পাওয়া যায় সেটা হলো আপনার সকালের রোদ থেকে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।